ডিএল চেকার অ্যাপসে আগে রেডি ফর প্রিন্ট দেখাইতো, কিন্তু এখন নীল দেখাচ্ছে। অথবা আগে শুধু রেডি ফর প্রিন্ট দেখাইতো, কিন্তু এখন application approved, driving licence card ready for print দেখাচ্ছে। এমনকি কারো কারো ক্ষেত্রে আগে ডিএল চেকারে তার ড্রাইভিং লাইসেন্সের ডাটা শো করলেও এখন নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, মানে কোনো তথ্যই শো করতেছে না। হঠাৎ করে ডিএল চেকারে এরকম এলোমেলো তথ্য বা এলোমেলো স্ট্যাটাস দেখে অনেকেই ভয় পাচ্ছেন যে আমার ডিএল চেকারে কেন তথ্য দেখাচ্ছে না, বা যদি দেখায় তাহলে আগের মতো কেন নয়, অন্যরকম স্ট্যাটাস কেন দেখাচ্ছে। এবং এই ব্যাপারটা নিয়ে আপনারা যে কতটা চিন্তিত সেটা আমার ভিডিওর কমেন্ট দেখলেই বোঝা যায়। দর্শক, তাই আজকে আমার এই ভিডিওতে ডিএল চেকারের যে নতুন আপডেট আসছে, মানে স্ট্যাটাসগুলো যে নতুন আপডেট দিছে, সেই স্ট্যাটাসের কি মানে এবং আপনার লাইসেন্স কতদিন পরে পাবেন সে বিষয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। যাদের পুরাতন লাইসেন্স, মানে যারা 2021 সালের জুন মাসের আগে লাইসেন্স করছিলেন, তারা কিন্তু এতদিন অনলাইনে কোনো ধরনের তথ্য খুঁজে পাচ্ছিলেন না। তাদেরকে একটি সুখবর দিব আজকে আমার এই ভিডিওর একবারে শেষের দিকে। ওকে দর্শক, মূল ভিডিওতে ফিরে আসা যাক। ডিএল চেকারে হঠাৎ করে কি হলো যে সব উল্টাপাল্টা স্ট্যাটাস দেখাচ্ছে, চলুন একটু বোঝার চেষ্টা করি। ডিএল চেকারে কয়েকদিন আগে ডাটা দেখালেও এখন অনেকেরই নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। আসলে ব্যাপারটা কি দেখুন, এটা নিয়ে আসলে চিন্তার কিছু নাই। ডিএল চেকার অ্যাপসে সম্প্রতি কিছু আপডেট দিচ্ছে, মানে পুরাতন কিছু তথ্য এবং নতুন কিছু তথ্যের সাথে সিঙ্ক্রোনাইজ করতেছে। এই সিঙ্ক্রোনাইজ করার কারণে অনেকের তথ্য ডিএল চেকারে শো করতেছে না, কিন্তু কিছুদিন পরে আপডেটটি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি আপনার তথ্য পুনরায় ডিএল চেকার অ্যাপসে দেখতে পাবেন। অনেকের আবার কয়েকদিন আগে ডিএল চেকারে শুধুমাত্র রেডি ফর প্রিন্ট দেখাতো, কিন্তু এখন তাদের ক্ষেত্রে application approved, driving licence card ready for print দেখাচ্ছে। এর মানে কি আপনার লাইসেন্স কি হয়ে গেছে? অনেকেই কনফিউশনে পড়ে যাচ্ছেন যে হঠাৎ করে আমার ডিএল চেকারের যেই স্ট্যাটাস সেটি চেঞ্জ হয়ে গেল, তার মানে কি আমার লাইসেন্স হয়ে গেছে? না, আপনার লাইসেন্স কিন্তু হয়নি, আপনার লাইসেন্স আগের অবস্থানে আছে। শুধুমাত্র ডিএল চেকারে আগে একটু সংক্ষেপ স্ট্যাটাস দেখাতো, এখন একটু বিস্তারিত মানে ডিটেল স্ট্যাটাস দেখাচ্ছে, যার কারণে নতুন করে এইরকম আপনার ডিএল চেকার স্ট্যাটাস দেখাচ্ছে। আবার আগে অনেকের ক্ষেত্রেই প্রিন্টিং ইন কিউ স্ট্যাটাস দেখাইতো, যেটি একটি প্রবলেম স্ট্যাটাস, এখন তাদের ক্ষেত্রে দেখাচ্ছে application approved, driving licence printing problem. দুইটার মানে কিন্তু একই, মানে আগের যে প্রিন্টিং ইন কিউ এবং বর্তমান যে স্ট্যাটাস, এই দুইটি স্ট্যাটাসের মানে কিন্তু একই, অর্থাৎ তথ্যগত ভুলের কারণে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হচ্ছে না। পূর্বের ডিএল চেকারে শুধুমাত্র ডিসপাস স্ট্যাটাস দেখাইতো, এখন তাদের ক্ষেত্রে অর্থাৎ সেম লাইসেন্সের ক্ষেত্রে এখন দেখায় application approved, driving licence card is under delivery process to applicant দেখাচ্ছে।
এই ক্ষেত্রেও কিন্তু মানে একই দাঁড়ায়, অর্থাৎ পূর্বের যেই স্ট্যাটাস ছিল এবং বর্তমান যে স্ট্যাটাস, এই দুই স্ট্যাটাসের মানেই কিন্তু যে ড্রাইভিং লাইসেন্সটি গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সর্বশেষ যে পূর্ব প্রস্তুতি, সেই পূর্ব প্রস্তুতি চলছে। দেখুন, এরকম আরও অনেক স্ট্যাটাস আছে। সমস্ত স্ট্যাটাস নিয়ে যদি আমি ভিডিও তৈরি করি তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি ভিডিও আর বেশি লম্বা করব না। যাদের কোনো নির্দিষ্ট স্ট্যাটাস সম্পর্কে জানার দরকার হলে আমার যে ভিডিওর কমেন্ট আছে আপনারা কমেন্টে লিখতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওর শুরুর দিকে আমি বলছিলাম যে যাদের পুরাতন লাইসেন্স তাদের একটি সুখবর দিব। যাদের পুরাতন ড্রাইভিং লাইসেন্স ছিল, অর্থাৎ যারা 2021 সালের জুন মাসের পূর্বে ড্রাইভিং লাইসেন্স করছিলেন, তারা কিন্তু এতদিন ডিএল চেকারে আপনাদের রেফারেন্স নাম্বার দিয়ে সার্চ দিয়ে কিন্তু কোনো ধরনের তথ্য খুঁজে পাচ্ছিলেন না। এখন বর্তমান যে ডিএল চেকার অ্যাপস আছে, অর্থাৎ সর্বশেষ যে আপডেট দিচ্ছে সেই অ্যাপসে কিন্তু আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের তথ্য খুঁজে পাবেন। উদাহরণস্বরূপ আমার নিজের লাইসেন্সের স্ট্যাটাস চেক করে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি আমার রেফারেন্স নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে যখন সার্চ দিচ্ছি তখন আমার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ। এর মানে হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সের কিন্তু মেয়াদ আছে, মেয়াদ এখনও শেষ হয়নি এবং আমি কোনো ধরনের অ্যাপ্লিকেশনও করিনি এই ড্রাইভিং লাইসেন্সের উপর, তাই অ্যাক্টিভ স্ট্যাটাস দেখাচ্ছে। আশা করি দর্শক ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। ধন্যবাদ সবাইকে।